তৃণমূল পার্টি অফিস ভেঙে খাস জমি দখল করার অভিযোগ দলেরই এক কর্মীর বিরুদ্ধে। পুলিশ ও ব্লক প্রশাসনে অভিযোগ জানিয়েছে পরিবারগুলি, কিন্তু সকলকে অবাক করে দিয়ে দলের ওই কর্মীকে বাঁচাতে একই দাগের খাস জমিতে বসবাসকারী 12 জন ভূমিহীন পরিবারকে জায়গা খালি করার নোটিশ জারি করার অভিযোগ উঠেছে তৃণমূলের প্রধানের বিরুদ্ধে। এ নিয়ে বেজায় ক্ষুব্ধ স্থানীয়রা রবিবার রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেন দলের নেতাকর্মীরা। ঘটনাটি হরিশ্চন্দ্রপুরের কুশিদা মুসলিম পাড়া এলাকার। বিক্ষোভকারীরা জানান, স্থানীয় বাসিন্দা তথা তৃণমূলের সক্রিয় কর্মী তজমুল হকের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ। প্রধান ব্যবস্থা না নিয়ে তারই পক্ষ নিয়েছেন। যদিও তজিমুলের দাবি, তিনি জায়গা কিনে নিয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 2023 সালে পঞ্চায়েত নির্বাচনের সময় মুসলিম পাড়ায় 6 শতক খাস জমিতে তৃণমূলের নেতাকর্মীরা পার্টি অফিস গড়ে তোলেন। অভিযোগ, তৃণমূল কর্মী তজিমুল পার্টি অফিস ভেঙে টিনের বেড়া দিয়ে ঘিরে নেন। কেউ প্রতিবাদ করলে মারধর করতে আসেন। এ নিয়ে দুপক্ষের মধ্যে একাধিকবার বিবাদ হয়। হরিশ্চন্দ্রপুর থানার বিডিও অফিস, ভূমি ও ভূমি সংস্কার দপ্তর সহ একাধিক প্রশাসনিক দপ্তরে অভিযোগ দায়ের করেন স্থানীয়রা। এদিন অভিযোগকারী তৃণমূল নেত্রী শেফালি খাতুন বলেন, জমির মালিক স্বেচ্ছায় 2023 সালে পার্টি অফিস করতে দেন দলকে। এরপর তজিমুল সেই জায়গা দখল করে নেন। স্থানীয় বাসিন্দা ও দলের নেতাকর্মীরা ওর নামে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে অভিযোগ দায়ের করেছেন। মাপজোক হয়েছে, প্রধানকে দখলমুক্ত করার জন্য ব্যবস্থা নিতে বলেছেন বিডিও। কিন্তু প্রধান অভিযুক্তকে বাঁচাতে ভূমিহীন 12 জন ব্যক্তির নামে নোটিশ জারি করে দিয়েছেন। এদিকে অভিযুক্ত বলেন, আমরা দুজন 44 শতক জমি কিনে নিয়েছে। স্বাভাবিকভাবেই খাস জমিটি আমাদের দখলে এসেছে, তাই ঘিরে নিয়েছে। এখানে কোনো তৃণমূলের পার্টি অফিস ছিল না, মিথ্যে বলছেন তারা। এ নিয়ে কুশিদা গ্রাম পঞ্চায়েতের প্রধান সামিনা পারভিনের স্বামী মোহাম্মদ আজহার উদ্দিন বলেন, ব্লক প্রশাসনের নির্দেশে 12 জনের নামে নোটিশ জারি করা হয়েছে। 7 দিনের মধ্যে জায়গা খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। যদিও হরিশ্চন্দ্রপুর 1 নম্বরের বিডিও সৌমেন মণ্ডল সাফ জানিয়েছেন, সেটি পঞ্চায়েতের জায়গা। যে খাস জমিটি নিয়ে ঝামেলা চলছে সেটি দখলমুক্ত করতে প্রধানকে ব্যবস্থা নিতে বলেছে। ব্লক প্রশাসনের পক্ষ থেকে কোনো নোটিশ জারি করা হয়নি।
এই জমিটা হচ্ছে পুরোটা খাস, পাশে ডাঁড়া আছে, ডাঁড়ার পরে খাস। যে লালমণি রবিদাস একটু আগে যে আপনার সঙ্গে বয়ান দিল, সেই লালমণি রবিদাস মোটামুটি আমার জন্ম থেকেই ওনারা আছেন এখানে। ওরা বসেছে 1971 সালে, এখন চলছে 2025। তাহলে আপনি হিসাব করুন কতদিন আগে এসছে ওরা। এবং এই যে জমিটা নিয়ে যে বিবাদ লেগেছে, সামনে জোতদারের জমি আছে পিছনে, তারপরে ডাঁড়া, তারপরে খাস। খাসের পরে আমাদের এটা পার্টি অফিস তৈরি করেছিলাম আনুমানিক 4-5 শতক জায়গার মধ্যে। সে পার্টি অফিসটা ভেঙে চুরে একাকার করে শেষ।
কারা ভাঙলো ওটা?
কিছু মুসলিমীয় লোক আছে যারা এগুলো জিনিসের সঙ্গে যুক্ত, তারা এগুলো করছে। ওটা করার পরে এখন এই যে গরিবরা বসেছিল, তখন বামফ্রন্ট সরকারের আমলে এরা বসেছিল।
তাদের পাট্টা আছে, তারা ভূমিহীন, তাদের কিছু নাই, তারা সিভিল কাজ, তাদের যে ছাদ নাই যে ওরা বসবাস করে এখানে থাকবে। সরকারি জায়গার মধ্যে ওরা ঘর তুলেছিল। এখন পঞ্চায়েত এটা নোটিশ করছে, এটা কিছু না, আরেকজনকে বাঁচাবার জন্য এই জিনিসটা করছে প্রধান, অন্য কিছু না।
কাকে বাঁচানোর জন্য, কাকে সেভ করার জন্য প্রধান নোটিশ করছে?
যে জমিটা এখন দখল করে আছে তাকে বাঁচাবার জন্য।
কার দখলে আছে?
এখন দখল আছে ওই আপনার ওই তজমুল করেছে বেড়া টেরা দিয়ে।
সেটা তো খাস জমি।
হ্যাঁ, অবশ্যই খাস জমি।
তো খাস জমি তো গ্রামবাসী দখলে ছিল, তো হঠাৎ করে তার হাতে কি করে চলে গেল?
হ্যাঁ, গ্রামের দাম। আর কি করে বলবো, এখন পার্টি অফিসটা ভাঙার পরে মাটি টাটি কিন্তু আমরাই ভরেছিলাম। এই যখন এই রাস্তা যখন তৈরি হয়, ঢালাই যখন হয়, তখনই মাটি ভরা হয়েছিল, তার আগে কিন্তু হয়নি। এবং জোরদার বললো যে আমার জমিটিতে আমি যাবো কি করে, আমরা পাশে 10 ফিট জায়গা ছেড়েছিলাম তার জমিতে ঢোকার জন্য, সেটাও ব্লক হয়ে গেছে।
তো খাস জমি কি কেনা বেচা হতে পারে?
আবার আমরা কি করে বলবো, এখন সরকারি আইনে কেনা বেচা আছে কি নাই, আমরা তো এই কথা বলতে পারবো না,
তো এই যে সাধারণ মানুষকে যে এখন বিপদের মুখে ফেলে দিচ্ছে,
সেটা প্রধান করছে।
তো আপনারা কি করবেন, কি ব্যবস্থা নেবেন?
যারা সেটা যেটা সরকার মনে করবে, আইন যেটা মনে করবে, আইন যেটা ভালো মনে করবে, আমাদের আইনের উপরে ভরসা আছে।
কিন্তু দেখলাম তো অনেকের হাতে পাট্টা সরকার জমি দিয়েছে, কিন্তু সেই জমি কি সরকার কাটতে পারে পুনরায়?
আর সে সরকারের আইনে যদি কাটতে পারে তো সেই সরকার কাটবে, সে সরকারই তো পাট্টা দিয়েছে, আমরা তো বলতে পারবো না, এটা বলতে পারবো না।
আপনার নাম, বাড়ি?
মন্টু শেখ, কুশিদা মুসলিম পাড়া।
এখানে ওখানকার কুশিদা মুসলিম পাড়ার গ্রামবাসীর একটা মার্চ পিটিশন এসেছিল পঞ্চায়েতে, প্রধান ম্যাডামকে দিয়েছিল। এবার ওই মার্চ পিটিশনটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিডিও সাহেবকে দেওয়া হয়েছিল। বিডিও সাহেব আবার বিএলআর অফিসে দিয়েছে। ওই মার্চ পিটিশনের উপর ভিত্তি করে একটা নোটিশ করেছে বিডিও সাহেব। এবার নোটিশে দেওয়া আছে যে 250-এ যে যে আছে টোটালটা খালি করতে হবে।
প্রায় কতটি পরিবারকে নোটিশ জারি করা হয়েছে?
টোটাল 12 জন আছে ওই 250 থেকে। এবার 12 জনকেই নোটিশ দেওয়া আছে, তার মধ্যে একজন বাইরে আছে, ওর কেউ নাই, বাড়িতে তালা বন্ধ করা আছে। ওদেরকে ওই ঊর্ধ্বতম কর্তৃপক্ষের নির্দেশেই পঞ্চায়েত থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে। নোটিশে 7 দিনের মধ্যে খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। এবার 7 দিন পেরিয়ে গেলে তারপরে প্রশাসনিক দিক দিয়ে যেটা ব্যবস্থা নেওয়ার ওটা নেওয়া হবে।
জায়গাটা আমাদের পিছন থেকে ওদিকে সম্পূর্ণ জায়গাটা আমাদের। হ্যাঁ, আগে থেকে এখনো আমাদের 2 শতক আছে, কিন্তু গোটা গ্রামবাসী যখন বললো যে পার্টি অফিস করবো, পার্টি অফিস করুক। হ্যাঁ, কিন্তু কিছু লোক এখন ওই জমিটা কিনে এনে জবরদখল করে পার্টি অফিস করতে দিবে না, দুটা লোক। আর প্রধান আছে জড়িত এর সঙ্গে। প্রধান বিএলআর অফিস থেকে ইনকোয়ারি আসলো, ভাঙার হুকুম দিল, কিন্তু প্রধান এখনো পর্যন্ত ভাঙলো না। এগুলো তো রাজনৈতিক চক্রান্ত। প্রধান ওদের সঙ্গে জড়িত আছে। হ্যাঁ, নোটিশ করেছে যাতে মানে হ্যাবক পরিমাণে মানে ওরা মেজরিটি বাড়াচ্ছে, যে সবাইকে নোটিশ করবো, সবাই একজোট হয়ে যাবে। প্রশাসনের কাছে জানাইছে, কোনো কিছু নাই। যুগটা বুঝতে পারছেন, হ্যাঁ, আমি এই আমার জায়গাটা নিয়ে আমি কোর্টে কেস করেছি, হয়তো এই 2-4 মাস 6 মাসের মধ্যে কোর্টে রায় হবে, ফাইনাল হবে। তখন তো আমি রাস্তা, আমি যত জমিতে ছাড়বো না, রাস্তা কোন দিকে যাবে বুঝে প্রধান, ব্যাস কোর্টে আমি কেস করেছি।
আপনার নাম?
কল্যাণ কুমার দাস।
বাড়ি?
বাড়ি কুশিদা।
জায়গাটা যে আছে, ওই জায়গাটা কমলকান্ত দাস আর কল্যাণকান্ত দাস, ওরা তিন চার ভাই আছে, ওদের জায়গাটা ওদেরই ছিল। 2021 সালে বিধানসভার পর পর 2022 সালে আমাদের কুশিদাতে কোনো পার্টি অফিস ছিল না। যেই ব্যক্তিদের জমিগুলো আছে তাদের জমি বিশাল ছিল, প্রপার্টি ওদের ভালো। বর্তমান কুশিদা পঞ্চায়েত যে আছে ওদেরই দানের উপরেই আছে, আরও বিভিন্ন জায়গায় ওরা ক্যাম্পগুলো আছে, ওদের শুধু দানেতেই আছে। আমি যখন 2018 সালে প্রধান ছিলাম, আমার মিসেস ছিল, তখন ওখানেই কুশিদা টোটাল গ্রামবাসী মিলে, যেমন শেফালি ছিল, আরও গ্রামের লোক ছিল, সবাই সহযোগিতা করে ওখানে পার্টি অফিসটা তুলেছিল। পার্টি অফিস করার পর ওখানে ঝান্ডা থেকে নিয়ে A to Z কাজ করা হয়েছিল, সেটা কাঁচা করা ছিল। কাঁচা করার পর এদের যে জায়গা ছিল পেছনে, সামনে ফ্রন্টটা ঘেরার পরে তখন এরা বলল, ঠিক আছে, যখন ওরা পার্টি অফিস করবে, তাদের কিন্তু আপত্তি ছিল না। এই 2024 সালে যিনি জমিটা কিনেছেন, ওই জমিটা ওরা তিন ভাই যে আছে, তিন ভাইয়ের কিন্তু সামনে থেকে ফ্রন্ট এখনও 2 শতক আছেই। তারপরে ওরা কি করেছে যে ওই 2 শতক জমিকে বাদ দিয়ে, ডারাটাকে বাদ দিয়ে তারপরেও ওরা রাস্তাকে ঘেরাটাও করেছে। এবার ঘেরাও যে করেছে, বিভিন্ন রকমের লোক বাইরে থেকে এনে খুব নিজের দাদাগিরির সাথ এদের মানে লোকাল কিছু লোকের ইসের মদতের উপরেই এই পার্টি অফিসটাকে ওরা ভেঙে নিয়ে দখলদারি করে রেখেছে। এই বিষয়ে আমরা থানাকে, বেলারও সব জায়গায় অভিযোগ করা হয়েছে। অভিযোগ করার পরে থানা থেকে এবং বেলারও অফিস থেকে এসে ইনকোয়ারিও করে দেখে গেছেন। এবার 2022 সালে আমাদের যে পার্টি অফিস হয়েছিল সেগুলোর ছবিও আছে, সব করা আছে, উদ্বোধন করেছি। ওরা মিথ্যা কথা বলছে। ওখানে পার্টি অফিস ছিল, যখন পার্টি অফিসটা করে গন্ডগোল করে, যখন পার্টি অফিসটা করে, সেই মদতে কিন্তু ওনারাও ছিলেন, ওনারাও ছিলেন, ওরাও থেকে ওই পার্টি অফিসটাকে করেছে। ওরা যে আছে 40 ফিট কম করে খাস জায়গা ছেড়ে 40 ফিট ক্যানেল আছে,
পিছন দিকে জায়গাটা কিনেছে ওরা।
ক্যানেলের পরে আবার যারা জমিদার ছিল, জমি ওদের আবার 2 শতক আছে, তারপরে পিছনে ও কিনেছে জমিটা।
আছেই। তাহলে
সামনের যে অংশটা আছে ওটা ওরা দাদাগিরি দেখাই এগুলো করছে।
বেশ কয়েকজন।
নোটিশ করেছে শুধু একজনকে কেন্দ্র করেই, ওই একটা জায়গার উপরেই কিন্তু এটা করা হয়েছিল। কারণ এটা বিভ্রান্ত সৃষ্টি করার জন্য ওই লাইনে যতগুলো ঘর আছে, কারো পাট্টা আছে, কারো হয়তো নিজস্ব জমি আছে, সেগুলোর উপরেও দিয়ে ওই নোটিশটা করেছে যেন গ্রামবাসী উত্তেজনা হয়ে গণ্ডগোলটা বাড়ুক।
আপনার নাম?
আমার নাম আব্দুল রশিদ।
আপনার পরিচয়?
আমি কুশিদা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের হাজব্যান্ড।
তৃণমূল বহুদিন ধরে করি, 2011 সাল থেকে। আপনি দেখতে পাবেন হাটখোলাতে আমরা নিজের পয়সা দিয়ে 1500 টাকা মাসে ভাড়া দিয়ে আমরা পার্টি অফিস অলরেডি কার্যালয় অফিস চালাচ্ছি। এগুলা সব বিরোধী, এরা বিরোধীর কাজ করছে।
না, যে জায়গাটা নিয়ে অভিযোগ করছে ওই জায়গাতে কোনো পার্টি অফিস ছিল তাদের?
না, কোনো ছিল না। আমার কাছে প্রমাণ আছে, ছবি আছে, আপনি গুগল করে নিন, ছবি আছে আমার কাছে। খালি ছিল, খালি জায়গা দেখে আমি নিয়েছি, খালি জায়গা ছিল।
আপনি কতদিন আগে জমিটা কিনেছিলেন?
আমি মোটামুটি অক্টোবর নভেম্বরে নিয়েছি, অক্টোবর 2024 সালে।
মানে কোন সালে? কোন সালে? সেই জমিটা কি আপনার এখন বর্তমান দখলে আছে?
হ্যাঁ, আমার দখলেই আছে। একটা ভুয়ো মাস পিটিশন করে একটু ঝামেলা পাকাবার চেষ্টা করছিল।
কত শতক জমি নিয়েছিলেন কিনে আপনি?
আমি এখানে 44 শতক জায়গা নিয়েছি, যেটা 44 শতকের সামনে থেকে আমি যেটা ফ্রন্ট পাচ্ছি, অর্ধেকটা ফ্রন্ট অবৈধভাবে যে সজিমুদ্দিন সেই দখল করে আছে, অর্ধেকটা বাকি আছে, অর্ধেকটাও দখল এরা করে নিতে চাইছে গায়ের জোরে।
ওরা কতটুকু দাবি করছে পার্টি অফিস বলে?
ওরা সম্পূর্ণ আমার একদম মানে কি কোনো বন্ধ করে দিতে চাইছে।
মানে যেটা পিডব্লিউডি জায়গা তার পিছন দিকে জায়গাটা কারা আছে?
আমার জায়গা, আমার খতিয়ানি জায়গা আছে।
সেটা বলছে যে মানব দাসের জায়গা নাকি?
না, মানব দাসের জায়গা পাশে আছে, মানব দাসের জায়গা অলরেডি খালি আছে। হ্যাঁ, এখানে খৈতানি মানে খৈতানের জমি নিয়ে মানে ই নেই, ঝামেলা নেই, ওই যে খাসটা নিয়ে ঝামেলা। আমার সামনের দিকে খাসটা আছে, আমি এরকমও আমার এই গোডাউনের সামনের দিকে খাস আছে, আমরা ঘেরিনি। হ্যাঁ, আমরা ব্যবহার করছি, কিন্তু কোনো ঘর করিনি, কোনো পাকা কাজ করিনি।
তো সাধারণ মানুষদেরকে নোটিশ কেন দেওয়া হলো? তারা অভিযোগ করছে যে আপনাকে বাঁচানোর জন্য সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করা হচ্ছে প্রধানকে দিয়ে।
এই ওরা না, ওরা যে এবারে সেটা তো বিএলআরও বিডিও বলবে, কারণ এটা তো ঠিক আছে প্রশাসনের লোক, প্রশাসন যেটা চাইছে আমি রাজি আছি, প্রশাসনের বাইরে আমি যাব না, ঠিক আছে। আমাদের ওই ওটা যে মাস পিটিশন করেছিল তার বিরুদ্ধে আমাদের এখানে বিএলআরও এসেছিল, আমিন এসেছিল, মেপে গেছে এবং রিপোর্ট করেছে, বিডিওকে আইসিকে রিপোর্ট করেছে। রিপোর্টের ভিত্তিতে আমাদের নোটিশ এসছে, প্রত্যেক জনার 12 জনার নোটিশ এসছে। ওই 250 দাগ যেটা দাঁড়া, যেটা নিয়ে ঝামেলা হচ্ছে, ওটাতে 12 জনের ঘর আছে। তার মধ্যে এরাও এখন ফাঁদে পড়ে যাচ্ছে। এরা ভাবছে আমাদের ঘরটা যাতে না ভাঙে, বাঁচে যায়, তার কারণে এগুলো ই চলছে।
কিন্তু অনেকের তো পাট্টার জমি আছে, ওটা সরকারি পাট্টা দিয়েছে।
যদি কাগজ দেখাতে পারে পাট্টার জমি থাকে তাহলে কেন ভাঙবে? আপনি দেখেন পাট্টাটা শো করান।
না, পাট্টা দেখালো, তা সত্ত্বেও তাকে নোটিশ কি করে আসলো তার নামে?
হ্যাঁ, না পাট্টা আছে, একজনের পাট্টা আছে, ওর নোটিশ কি করে আসলো? পাট্টা আছে, ঠিক আছে, তবুও ডার চাপে আছে। এখন আমার তো নোটিশ আমার কেন এসছে, আমার দাদার নোটিশ কেন এসছে? সামনের দিকে ডার ভর্তি করেছে সেজন্যই নোটিশ এসছে। নিশ্চয়ই ওই যার যাই ডার ভর্তি করেছে ওর বাড়িতে নোটিশ গেছে। আমার জায়গা আছে, জামার জমি আছে, জামার জমি তা বলেই মানে তো আমার বাড়ি নোটিশ আসবে না। আমি দাঁড়ে ভর্তি করেছি, দাঁড় ভর্তি করেছি, তো নোটিশ তো আসবেই। সেরকমই অন্যেরও। আমার কাছে চিঠি আছে, 7 দিনের সময় দিয়েছে প্রধান এবং বিডিও, ঠিক আছে।
আপনার
চিঠিটা দেখেন, এই চিঠিটাকে ওরা আসলে অমান্য করতে চাইছে। এবার আমি তো বিএলআরও আর বলতে পারবো না ওরা ডিসিশন কি নেবে। যেটা ডিসিশন নিয়েছে নিশ্চয়ই ভালোর জন্যই নিয়েছে, ঠিক আছে? এটাকে এরা রং দিয়ে এটা সাজাচ্ছে।
বলছি, আপনার নাম? আপনার নাম?
আমার নাম তজিমুল হক।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি একজন সাধারণ তৃণমূল কংগ্রেসের সাধারণ সৈনিক।
যে সাধারণ মানুষকে তজমুল এরা জ্বালাচ্ছে এবং বিক্ষোভ করছে, এই জন্য যে এরা মানে আমাদেরকে বিক্ষোভ করার জন্য প্রধানের দাঁড়িয়ে আমাদেরকে নোটিশ দিচ্ছে। আমার এই জায়গা রবিদাস, খোকুয়া রবিদাস ছিল, তার কাছে তিনি বিক্রি করেছে। আর 35 বছর আমার এই জায়গা কিনা আছে, 35 বছর তার কাছে, তার প্রমাণ আছে, আমার কাছে ডকুমেন্টস আছে। আমি 35 বছর জায়গাতে বাড়ি করে আছি, দোকান করেছিলাম, চার দোকান। আমি 3 মাস ধরে চা দোকান বন্ধ রেখেছি, আমি নিজে অপারেশন করে আছি, তার জন্য আমার দোকানটা বন্ধ আছে। তার কারণে আমাকে তজমুল আর আজম এরা প্রধানকে দিয়ে আমাকে নোটিশ কাটিয়ে বলছে যে 7 দিনের মধ্যে জায়গাটা খালি করতে হবে। হচ্ছে এখন বর্তমানে তো আমি তজিমুলের মতো দেখছি, তজিম আছে, আজিমুল আছে, আফসার আছে, তিনজন আছে।
তো প্রধান
নোটিশ দিয়েছে, এখন প্রধান যে পারবে তো করবে।
এটা চাপ সৃষ্টিতে প্রধান নোটিশ দিয়েছে।
ওদের চাপ, এদের জন্য চাপ দিয়ে আমরা তো ওটার জন্য গেলাম, পঞ্চায়েতে গেলাম, তো পঞ্চায়েতে আজকে নাই। আমরা বলতে আমাদের বাড়িঘর ভাঙার যদি পারমিশন দেয়, কে দিয়ে থাকে, মাস প্রেসিডেন্ট থাকে, কে কে দিয়েছে সেই জিনিসটা আমরা জানবো। তো গেলাম, তো আজকে প্রধান নাই। আমরা যেভাবে আছি সেভাবে আমরা থাকবো।
আর আমাদের পার্টি অফিস যেখানে ছিল ওখানেই থাকবে।
যে জায়গা নিয়ে গন্ডগোল সেই জায়গা নিয়ে, জায়গা হচ্ছে গন্ডগোল ওখানকার নিয়ে, আমাদের তো কোনো গন্ডগোল নাই। কিন্তু প্রধানকে যে আমাদেরকে যে উচ্ছেদ করার লাইন দিচ্ছে বা নোটিশ দিয়েছে, কেন দিয়েছে? আমরা প্রধানের কাছে জবাব নিব। আমরা বৃহত্তর আন্দোলন করবো, 200, 500, 10,000 লোককে জমায়েত করবো।
আপনার নাম?
দরকার হলে বিডিও অফিসে যাবো, আপনার পঞ্চায়েতে যাবো, পঞ্চায়েতে যাই ওর প্রধানের কাছে জবাব নিব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সজিমুদ্দিন রহমান, বাড়ি কুশিদা।
বাড়ি আপনার?